এই হচ্ছে ডাবল বেডের রুম, কি লাক্সারিয়াস ফ্যামিলি রুম। খুলে দিলাম। ওয়াও, এই ব্যালকনিতে দাঁড়িয়ে যখন আপনি চা খাবেন, কুয়াকাটা খুবই পরিচিত মুখ নাহিদ ভাই এবং সবুজ বাংলা রিসোর্ট।
সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত ভিত্তিক পর্যটন নগরীর মধ্যে কক্সবাজারের পরেই এর অবস্থান। জরিপ অনুযায়ী প্রত্যেক বছর লক্ষ লক্ষ পর্যটকের আনাগোনা থাকে এই সৈকতে, কিন্তু হাতে গোনা কয়েকটি হোটেল এবং রিসোর্ট ছাড়া দর্শনার্থীদের থাকার সুব্যবস্থা নাই। আবাসিক হোটেলের সংকটে প্রতিনিয়ত দর্শনার্থীদের সাথে ঘটে অপ্রীতিকর ঘটনা। তাই আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব কুয়াকাটার সুন্দরতম নিরিবিলি এক রিসোর্টে। কোনো প্রকার স্ক্যাম ছাড়াই কম বাজেটে এই হোটেলটিতে রাত্রি যাপন করতে পারেন।
গাইস, কুয়াকাটা এসে ফাইনালি একটা রিসোর্ট নিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের রিসোর্ট, এটার নাম হচ্ছে সবুজ বাংলা রিসোর্ট। জাস্ট পুরা সৌন্দর্যটা দেখুন, আর সম্পূর্ণ চারপাশেটা কিন্তু একদমই ফাঁকা, মানে আপনি একদম ফ্রিলি থাকতে পারবেন বাইরের আলো বাতাস থেকে শুরু করে। আর এই হচ্ছে রিসেপশনে নাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, মানে কুয়াকাটা খুবই পরিচিত মুখ নাহিদ ভাই এবং সবুজ বাংলা রিসোর্ট। আপনারা যখন ঢাকা থেকে আসবেন, আমি এই রিসোর্টের নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে, সরাসরি আপনারা কল করে ডিরেক্ট অ্যাড্রেস নিয়ে এখানে চলে আসবেন। কারণ এখানে আসার পরে ভাই বিভিন্ন ধরনের স্ক্যাম হয় বা বিভিন্ন খুঁজে কষ্ট হয়। আপনি যখন লাগেজ ব্যাগপত্র নিয়ে আসবেন বা ফ্যামিলির সদস্য থাকবে, তখন কিন্তু ঘুরে ঘুরে দেখাটা খুবই মানে ডিফিকাল্ট হয়ে যায়, প্রবলেম হয়।
জি জি
সেক্ষেত্রে যখন আপনি নাহিদ ভাইয়ের সাথে বা এই যে এই রিসোর্টের যে ম্যানেজার আছে তার সাথে সরাসরি যোগাযোগ করে আসবেন, আমি নাম্বার দিয়ে দেবো। তো ভাই আমাদের একটু রুম দেখান, চলেন আমরা একটু রুম দেখবো।
জি
আর দেখুন এখানকার জায়গাটা খুবই সুন্দর, ফ্রি স্পেস। এই পাশে আপনি রেস্ট করতে পারবেন, সোফা আছে এই পাশে। জাস্ট এই দুইটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। এখানে বসে কিন্তু আপনারা ফটো সেশনও করতে পারেন। এদিকে একদম সবুজ ভিউ, একদম ন্যাচারাল সবুজ ভিউ। কিন্তু ভিতর দিকে যখন আপনি থাকবেন দেখবেন যে বিল্ডিং আর বিল্ডিং চারপাশে, মানে ওইরকমভাবে যে একটা প্রশান্তির নিঃশ্বাস নেওয়া সেটা কিন্তু সুযোগ নেই। বাট এইখানে আসলে সবুজ বাংলা রিসোর্টে চারপাশে সম্পূর্ণ ফাঁকা জায়গা, যার কারণে একদম রিল্যাক্স। যখন আপনি ব্যালকনির বা জানালার খুলে দেবে তখন কিন্তু বাহিরের বাতাসটা আসবে, কি ভাই?
জি।
হ্যাঁ। আচ্ছা, আমরা একটু রুমগুলো দেখব। আর আপনাদের আবারও বলে রাখি, ডিরেক্ট ঢাকা থেকে আসার সময় আপনারা কন্ট্যাক্ট করে আসবেন, ভাইয়েরা সরাসরি অ্যাড্রেস দিয়ে দিবে যে কোথায় থেকে বাস স্ট্যান্ড থেকে নেমে কিভাবে আসবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে, কোনো ধরনের হ্যাসেল হইতে হবে না, ভোগান্তির শিকার হইতে হবে না। এইখানে কিন্তু এই যে ওয়াইফাই ফ্রির ব্যবস্থা আছে, আপনি যখন রুমে থাকবেন রিল্যাক্সে ওয়াইফাই ব্যবহার করতে পারেন। আর এই হচ্ছে ডাবল বেডের রুম, কি লাক্সারিয়াস ফ্যামিলি রুম। এখানে আপনার যে যোগাযোগের জন্য টেলিফোন আছে, খুবই কমফোর্ট ফিল করতে পারবেন। বাহিরের ব্যালকনিটা আপনাদের দেখাই যে কি পরিমাণ সৌন্দর্য। এই যে জাস্ট দেখেন, এইটা হচ্ছে একটা চমক।
চমকটাই যে এটা হচ্ছে, এই যে খুলে দিলাম। ওয়াও, এই ব্যালকনিতে দাঁড়িয়ে যখন আপনি চা খাবেন আর বাইরের এরকম সৌন্দর্য দেখবেন, আপনি পুরাই মানে আপনার ট্রাভেলটা এবং রিসোর্টে থাকার যে আনন্দটা সেটা কিন্তু সম্পূর্ণ আপনার কমপ্লিট হবে আর কি। এই বাইরের কি সুন্দর ন্যাচারাল বাতাস আসছে, অ্যাটাচড বাথ আছে, এটাও আপনার একটু দেখাই। এই যে এখানে হচ্ছে বিশাল একটা হাই কমোড, তার বিশাল একটা এরিয়া, এখানে উইন্ডো বেসিন থেকে শুরু করে সব কিছুই আছে। এবং এইখানে কিন্তু আপনার মিরর আছে। আর আপনার এই যে এখানে জায়নামাজ থেকে শুরু করে এভরিথিং, মানে একটা ফ্যামিলির রুমের যা যা প্রয়োজন সব কিছু কিন্তু পাবেন হচ্ছে এই রুমগুলোতে। এরকম ভাড়া কিরকম আনুমানিক একটা যদি,
স্যার, এটা সময় সাপেক্ষে ভাড়া যখন সিজনে, এখন হচ্ছে যে অফ সিজন, তো এখন হচ্ছে যে খুব চিপ রেটে আসলে রুমগুলা সেল।
আচ্ছা এখন কিরকম সময় মানে যাচ্ছে, তারপরও একটা আইডিয়া যদি দিতেন কিরকম?
2000 টাকা।
2000।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ফ্যামিলি রুম মাত্র 2000 টাকা। এই জায়গাটাও আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। জাস্ট দেখেন একদম খোলামেলা খুব সুন্দর পরিবেশ। এই যে ব্যালকনি, মানে এইদিকে আপনি চাইলে এই ব্যালকনিতে হেঁটে হেঁটে বিকালটা উপভোগ করতে পারেন। জাস্ট দেখেন একদম গ্রামীণ ভিউ, চারপাশে সব হচ্ছে সবুজ আর সবুজ। অনেক সময় দেখা যায় যে আপনি একটা বিশাল একটা অভিজাত হোটেলে উঠলেন, বাট একদম চার দেয়ালের মধ্যে বন্দি, কোনো ধরনের বাহিরের যে সৌন্দর্যটা সেটা কিন্তু পাবেন না। সেক্ষেত্রে এইরকম খোলামেলা খুব সুন্দর একটা রিসোর্টে আসলে অন্তত বুক ভরে নিঃশ্বাসটা নিতে পারবেন। নন এসি রুম, এটাও কিন্তু হচ্ছে ডাবল বেডের ফ্যামিলি রুম। সবাই দেখেন একদম খুলে মুলে শেষ। যাই হোক, আমরা উঠেই কিন্তু সবাই ই করতেছি। আর এইখানে হচ্ছে অ্যাটাচড বাথ আছে, হাই কমোড, তারপরে বেসিন থেকে শুরু করে সবকিছু আছে। আর এই পাশে হচ্ছে আপনার, এইখানে হচ্ছে আপনার ব্যালকনি, ব্যালকনিটাও কিন্তু খুবই সুন্দর, খুব দারুণ। এখান থেকেও কিন্তু খুব সুন্দর বাহিরের ভিউটা দেখতে পারবেন। <laughs> জাস্ট দেখেন বিশাল বড় মিরর আছে। আর আপনারা নামাজের জন্য জায়নামাজ, তারপরে কয়েল থেকে শুরু করে সবকিছু পাবেন। এই যে আলমারি টাইপের, এটাও এরকম প্রত্যেকটা রুমে জায়নামাজ। মানে এই জিনিসটা আমার কাছে খুব ব্যক্তিগতভাবে ভালো লাগছে যে এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু খুবই একটা ভালো উদ্যোগ যে এখানে নামাজের ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু আছে। আর আমাদের এই রুমটা আমাদের আজকের জন্য পড়ছে হচ্ছে 1000 টাকা ভাড়া, হয়তো সিজন ভেদে কম বেশি হতে পারে, এবং নূর ভাইয়ের রিকমেন্ড করলে অবশ্যই আপনাদের জন্য সম্মান থাকবে। যাই হোক, এই ভিডিওটি এখানে শেষ করে দেই, আমাদের রেস্ট করতে হবে কারণ দীর্ঘ পথ জার্নি করে আসছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।